আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো কিভাবে নুডলস রান্না করতে হয়। প্রথমে একটা কড়াইয়ে পরিমাণ মতো পানি গরম করে নেব। তারপর ফুটন্ত গরম পানিতে নুডলস ঢেলে দিব। তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নেব। এবার আমরা সেদ্ধকৃত নুডলস জালি বা ছাঁকনিতে ঢেলে দিব। আর একটু ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ নাড়াতে হবে যাতে নুডলসগুলো ঝরঝরে হয় ও একটার সাথে আর একটা জোড়া না লেগে যায়। এরপর পানিটা সেকে ফেলে দিব। এবার প্যান বা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে কেটে রাখা পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ভেজে নিব। এরপর স্বাদ বাড়ানোর জন্য কুচি কুচি করে কেটে রাখা মাংসের টুকরাগুলো দিয়ে দিব। এরপর ভালো করে নাড়তে হবে যাতে লেগে না যায়। এখন সেদ্ধ করে রাখা নুডলস এখানে ঢেলে দিব। এবার দুই থেকে চার মিনিট ভালো করে নাড়াতে থাকব। তারপর নুডলসের প্যাকেটের সাথে থাকা মশলাটা এখানে দিয়ে দিব। দুই থেকে তিন মিনিট ধরে নাড়াতে হবে। তারপর নুডলস চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ।